রয়্যাল গাইড এখনো, রয়্যাল গাইড তো আমরা পুরা সলভ করে ফেলতেছি বলতে গেলে, বাকি রইলো পাঞ্জেরি। তো পাঞ্জেরির পিডিএফ কিন্তু আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিছি, আবার টেলিগ্রামও দিয়ে দিব, যারা টেলিগ্রামে আসো, দুই দুই জায়গায় দিব। ওইখান থেকে পাঞ্জেরি সলভ করে যে কোনো সময় যদি কোনো সমস্যা পাও, ওই যা আমাকে জানাবা, ঠিক আছে? কেউ যদি কোনো নতুন MCQ পাও পাঞ্জেরিতে, ওইটাও আমাকে জানাবা যে ভাই এই এমসিকিউটা একটু কঠিন লাগছে, আমি পারছি কিন্তু এটা মনে হচ্ছে সবাইকে জানানো উচিত। ওরকম কোনো MCQ পেলেও আমাদের জানাবা যে ভাই এই এমসিকিউগুলো আপনি সবাইকে দিয়ে দেন, কারণ এটা সবার উপকার হবে। দেখবা জিনিস কখনো তুমি যখন একটা জিনিস শিখতেছো, ওই জিনিসটা মানুষকে শিখালে প্রথমত তোমার মনে থাকবে, দুই আমরা হচ্ছে যদি ছোটোবেলা থেকে এই জিনিসগুলো প্র্যাকটিস না করি যে অন্যকে সাহায্য করা, তাহলে বড় হয়ে আমরা কৃপণ হয়ে যাই। যে আমি এই কাজটা শুরু করার পেছনে একটা কারণই হচ্ছে এমন যে সবাই বলে হচ্ছে ডাক্তার হলে ফ্রি চিকিৎসা দিবে, ফ্রি চিকিৎসা দিবে। আমি ডাক্তার কখন হবো এটা তো আমি জানি না। তা আমার মানুষের যে সেবা করা জিনিস, আমি তো এখন মানুষকে টাকা দিয়ে সেবা করতে পারবো না, আমি তোদের সম্ভব হচ্ছে এখন আমি ক্লাস দিয়ে সেবা করতে পারবো, আমি তোদের ক্লাস দিয়ে তোদের সাহায্য করতে পারবো, আমি ওই কাজটা করতেছি। তো এটা যখন আমি করতে থাকবো, তা যেমন আরেকটা হচ্ছে যে তোর ইয়ে আছে না, ইন্ডিয়ানি মুভি সবাই তো দেখছোস, রবট মুভিটা দেখছোস না? রবট মুভিটা দেখছোস না সবাই? কে কে দেখছোস রবট মুভি?
মানে একটা রোবট থাকে যে মেয়েটা ডাক্তার হয়, ওইটা?
না না, ওই যে রজনীকান্তকে চিনস?
না, চিনি না।
না ভাইয়া।
রজনীকান্তকে চিনস না? আরে রজনীকান্তকে সবাই চিনস, হয়তো আমি চিনস চিনস।
হয়তো ভাইয়া ফটো দেখলে চিনতে পারি।
এনাকে তো সবাই চিনস।
হ্যাঁ, না, আমি চিনি না।
জি ভাইয়া, চিনি, নাম জানি না।
এই ছবিটা দেখলে চিনবি, এই ছবিটা দেখলে চিনবি। অনেক মুভি করছে। তো উনি একটা ওনার এক
ও আচ্ছা।
চিনি না, একটু দুইটা দিছেন ওইটা চিনি।
আচ্ছা, ওনার একটা কথা শুনছি কালকে আমি, যে উনি বলছে যে মানুষ যখন কোনোদিন বড় হয়ে যায়, মানে কি দিক দিয়ে, সমাজের দিক দিয়ে বড় হয়ে যায়, তখন তার কাছে একটা অহংকার জন্মে। তো সেজন্য তিনি কি করে বলছে, এই জন্য আমি বছরে প্রায় 3-4 বার মন্দির, উনি তো হিন্দু, বলে আমি মন্দিরে গিয়ে 10 থেকে 12 দিন থেকে আসি। তো এটা হয় কি, আমি যখন মন্দিরে যাচ্ছি মানুষের সাথে মিশছি, মন্দিরে তার ধনী গরিব নাই, মসজিদে কোনো ধনী গরিব আছে? মসজিদেও কোনো ধনী গরিব নাই, মন্দিরেও কিন্তু কোনো ধনী গরিব নাই। তো উনি বলছে আমি যখন মন্দিরে গিয়ে থাকি আমার মাঝে ওই অহংকারটা জন্মায় না। তো জিনিসটাও সেম, যে আমিও এই কাজটা করতেছি যাতে আমার এখন থেকে জিনিসটা যেন জন্মায়, যে মানুষের সেবা করার জিনিসটা। তো আমি তোদের এই কথাটা বলার কারণ হচ্ছে যে যদি দেখো যে তোরা একটা MCQ আমি কঠিন লাগছে কিন্তু আমি পারছি বা পারি নাই, আমার মনে হচ্ছে এটা আমার বন্ধুদেরকে জানানো উচিত, এটা আমাকে বলবি যে ভাই এই MCQটা আমি পারছি বা পারি নাই, এটা আপনি সবাইকে বলে দেন, তাহলে আমি কিন্তু সবাইকে গ্রুপে বলে দিব যে এই তোরা এই MCQটা দেখে নে, এটা একটু কঠিন টাইপের। বুঝা গেলে সবাই? সবাই কিন্তু পাঞ্জেরিটা সলভ করবি। আচ্ছা, আমরা হচ্ছে রয়্যালের যে বাকিগুলো আছে একটু করে এগুলো সলভ করি। দেখি এটার আনসার বল। 140।
জাইগোট।
পি অংশটি জাইগোটে, হ্যাঁ। তারপর এক্স ওয়াই ক্ষেত্রে, এক্স ওয়াই এর ক্ষেত্রে কোনটা হবে?
এটা ভাইয়া তিনোটা হবে। ভাইয়া তিনটাই হবে।
এম, এম ও এন মিলনে শস্যকোষ তৈরি হয়। কারে?
তিনোটা হবে।
শিশির কি কল দিছে, কি বললে?
শুভ শুভ। অফ কর এটা।
আচ্ছা তোমরা একটু, আমি তোমাদের এখানে দিয়ে দিচ্ছি 140, 41, 42, তোমরা এগুলো সলভ করো, 42 পর্যন্ত সলভ করো, আমাকে বলো।
আরে কল দিয়ে বলে তোদের পড়ানো বন্ধ করে দিব।
হ্যাঁ বল।
এই সেই প্রথমে কল দিয়ে ভালো করে জিজ্ঞেস, আমি ভালো করে বলছি, বলতেছে তুমি দেখা করলে না। আমি বলছি ভাই আপনি যদি আমাকে বলেন যে আমি আপনাকে শনিবারে যে দেখা করবো, সোমবারে যে দেখা করবো, আমাকে সম্ভব নাকি? আমি যেদিন যেদিন দেখা করতে পারতাম। এরকম বলে যে তুমি রুম নিছো, 20 তারিখে বন্ধ করে দিছো, তুমি টাকা পয়সা দিচ্ছ না, আগস্ট মাস চলে আসছে। আমি বলছি ভাই আমি আপনাকে যখন বলছিলাম টাকা দিব, তখনও তো আমি আপনাদেরকে বলছিলাম যে আপনি যদি চান যে পরের মাসে টাকা দিতে আমি পারবো না, আমি আপনাকে যাই দিই আমার সময় লাগবে। এই টাইমেই কয় কয় তুমি যার থেকে রুম নাইছো, তুমি কি মনে করো ওর সাথে আমার ভালো সম্পর্ক, এরকম করলে কিন্তু আমি মানে তোমাদেরকে ওইখানে পড়াইতে দেবো না।
হ্যাঁ বার কর,
এবার আমি গেছি চেতে, বলছি ঠিক আছে দে, তুই আমার পড়াশোনা বন্ধ করবি তো দেন দেখি তোর কতটুকু পারেন, আপনি আমার পড়ানো বন্ধ করবেন পারেন, ঠিক আছে। এরপর একটু নরম হয়ে গেছে, কয় আমি কি এভাবে বলছি না? আমি বলছি আপনি এভাবে বলছেন, আপনি বলছেন আপনি আমার পড়া বন্ধ করে দিবেন, দেন আপনি আমার পড়া বন্ধ করে দেন, শেষ হবে কখন তোর,
আমি শুরু করছি মাত্র।
ভাই বলবো?
হ্যাঁ আনসার লিখে দে, আমি দেখ,
142 পর
আনসার লিখে দে, আমি আনসার দেখতেছি। এই যে সাদিয়া লিখে দিছে, দেখতেছি আমি, তোর আনসার লিখে দে।
বুঝছোস?
এইটাতে যাই। হ্যাঁ বল।
এই হচ্ছে অবস্থা আর কি।
ভাই হালার বলতে বলস নাই যে আমি তো উল্টা টাকা পাবো আপনার থেকে, এই রুমের 3,500 টাকা কেমনে নিছেন আপনি?
কিছু বলি না এখন, আমি হচ্ছে ভাবতেছি তুই শেষ কর কথা, কল কল দিব তারে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, 142 হচ্ছে কি পরাগধানী। ওকে, আনসার এই যে আনসার দিয়ে আছে বলে কি আমি দেখবো ভাই? আমার তো আনসার দেখার দরকার না, আমি কোয়েশ্চেন দেখবো। এটাও এক ধরনের পরীক্ষা। এই যে আরেকটা কথা তোদের বারবার বলছিলাম আমি, একটা জিনিস আমাকে মনে করাই দিতে, সেটা হচ্ছে যে গত কয়েকদিন আমি MCQ পরীক্ষা নিছিলাম যে কোশ্চেনগুলো তোকে লিখে দিতে হবে, এবং এর মধ্যে আমি একটু মারপ্যাচ করছি। সেটা কীরকম, আমি এরকম করছিলাম যে ক খ গ গ অথবা খ খ গ গ। এখন তোরা না বুঝে নিজের মতো করে যে হ্যাঁ এটা তো ক হবে, আনসার জানোস, এটার আনসার জানোস যে ক, দাগাই দিয়ে আসছোস ঘ। এটা কেন করছি? কারণ দেখ প্রত্যেকটা কোশ্চেন প্রত্যেকটা সময় তুই যতই সহজ প্রশ্ন হোক না কেন ওই প্রশ্নটা ভালো করে খেয়াল করতে হবে। একটা প্রশ্নের জন্য আমাকে 1 মিনিট দিছে বলতে 1 মিনিটে আমাকে ইউজ করতে হবে। ওই একটা কোশ্চেনকে আমাকে ভালো করে পড়তে, আমি জানি এটা আমার বইয়ের MCQ, আমি সলভ করে আসছি, এটার আনসার এটা হবে আমি জানি, কিন্তু তাও ভাই প্রশ্নটা একটু পড়তে হবে, পড়ে আনসারটা দিতে হবে। কেন বলি? কারণ 2014-13 সালের দিকে একটা আপুর মেডিকেল অ্যাডমিশন ভর্তি পরীক্ষা, উনি হচ্ছে তোর 1 নাম্বার MCQ পারে নাই, মানে 1 নাম্বার MCQটা পারে নাই, উনি 2 থেকে 99 পর্যন্ত সবগুলো কী করছে দাগাই ফেলছে। দাগাই ফেলার পর দেখতেছে হচ্ছে উনি 1 নাম্বারটা খালি রাখেনি, উনি 1 নাম্বারের জায়গায় 2 নাম্বার দাগাই ফেলছে, 2-এর জায়গায় 3, 3-এর জায়গায় 4, 4-এর জায়গায় 5, এভাবে দাগায় দাগাইতে উনি দেখতেছে কি 100 নাম্বারটা উনি 99 নাম্বারে দাগাইছে, তো 100 নাম্বারটা খালি রয়ে গেছে, ওনার চান্স হয় নাই, অথচ উনি চান্স পাইতো, এমন স্টুডেন্ট ছিল। দেখ উনি ভালো স্টুডেন্ট, ভাগ্য না সহায় দেয় না কেন, ওই জায়গায় একটু সতর্কতা না হওয়া। এই জন্য আমি ওই কথাটা ওই দিন বলছিলাম যে কোশ্চেন অবশ্যই দেখে শুনে আনসার দিতে হবে। এখন উত্তর আছে বলে কি আমি উত্তর দেখে আনসার দিব এমন তো হবে না। 142 পারলাম আমরা, ঠিক আছে। এখন আসি 143 আই। এটাতে কি বলছে? এ ও বি আগে দেখিনি আমরা, এ ও বি কি দেখিনি? এ হচ্ছে পাপড়ি বা দলমণ্ডল, বি হচ্ছে পরাগধানী, সি হচ্ছে পরাগদণ্ড, ডি হচ্ছে গর্ভাশয়, ই হচ্ছে ভিত্তি, ঠিক আছে। এখন আমরা এখানে যাব যে এ ও বি, তাহলে এ ছিল পাপড়ি, বি ছিল পরাগধানী, ফুলে পরাগায়নে সাহায্য করে,
ফুলের পরাগায়নে সাহায্য করে, ফুলকে রোদ ও বৃষ্টি থেকে রক্ষা করে। হবে। ফুলের পরাগায়ন তিনটা ভাইয়া।
তিনোটা হবে, গুড। এখন আসে হচ্ছে এটা যে বি, এখানে বি কি বল, সেম কোয়েশ্চেন।
ভাইয়া পরাগধানী। পরাগধানী।
পরাগধানী হবে।
তারপর এ ও সি একই পাপড়ি, সি হচ্ছে ভিত্তি, এটা কি হবে?
ফুলের পরাগায়নে সাহায্য করে, ফুলকে রোদ ও বৃষ্টি থেকে রক্ষা করে।
কিন্তু পরাগরেণু উৎপাদন করতে সাহায্য করে না।
এটাও 1 আর 2 হবে।
এটা 1 আর 2। এটা 1 আর 2।
এখানে এম কি এন কি?
এম হচ্ছে পরাগধানী আর এন হচ্ছে পরাগদণ্ড।
এম হলো
পরাগদণ্ড।
উদ্দীপকের চিত্র এস, অধিক সংখ্যক পরাগরেণু তৈরি হয়। এখানে কোন পরাগায়ন, স্বপরাগায়ন নাকি পরপরাগায়ন?
পরপরাগায়ন।
ওই
স্বপরাগায়ন।
দেখ, এখান থেকে এখানে যাচ্ছে, কোনো বাইরে যাচ্ছে সেটা তো বাইরে যাচ্ছে না, সে এখান থেকে এখানে যাচ্ছে, এটা স্বপরাগায়ন।
স্বপরাগায়ন।
তো এখানে কি হবে? অধিক সংখ্যক পরাগরেণু তৈরি হয়, রঙিন ও বড় দলমণ্ডল ধারণ করে।
রঙিন ও বড় দলমণ্ডল ধারণ করে।
এটা কোন ধরনের পতঙ্গ পরাগী না?
জি।
পতঙ্গ পরাগের এখানে এক্সাম্পল কোনটা?
জি ভাইয়া।
খ নাম্বার, রঙিন ও বড় দলমণ্ডল ধারণ করে। সবাই পারছস, এটা একটা বোর্ড কোশ্চেন ছিল। এই যে এই কোশ্চেনটা কিন্তু কঠিন ছিল। কেন? এই জিনিসটা যদি কেউ না বোঝে, এটা যদি পতঙ্গ দিয়ে প্রশ্ন করছে যদি কেউ না বোঝে তাহলে কিন্তু আনসার করতে পারবে না। Good good. M O N ওই মিলে কি তৈরি করে? N M O N. এখানে এম ছিল পরাগধানী, এন ছিল পরাগদণ্ড।
তিনটা হবে ভাইয়া। প্রজাতি স্বতন্ত্র রক্ষা করে, স্পোরোটার সৃষ্টি করে, তিনটা হবে। এটা তিনটা ভাইয়া।
আচ্ছা, কেউ আনসার দিতে পারবি কেন তিনটা হয়েছে? দেখ আমি বলি, আমাদের এম যেটা ছিল সেটা ছিল পরাগধানী। এই পরাগধানীতে কি থাকে? পরাগরেণু থাকে। তো পরাগরেণুটাই তো আস্তে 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 বড় হইতে হইতে জননকোষ, জননকোষ থেকে তো ডিম্বাণুর সাথে মিলিত হয়ে জাইগোট সৃষ্টি করে। জাইগোটটাকে আমরা বলি স্পোরোফাইট। আবার সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে যুক্ত হয়ে সে তৈরি করে শস্য টিস্যু। তো এই জন্যই লিখছে হচ্ছে কি শস্য টিস্যু তৈরি করে স্পোরোফাইট সৃষ্টি করে। আর প্রজাতির স্বতন্ত্রতা রক্ষা করে কোন কারণে? এটা হচ্ছে স্বপরাগায়ন। তোরা পারলে হবে না ভাই, অবশ্যই এটার পিছনে কারণটা আমাকে বলতে হবে যে কেন ভাইয়া এটা শস্যটি, এটার পরাগধানীর সাথে শস্যর কথাটা মিলছে কিভাবে, এই কথাটা বলতে হবে। এগুলো যারা পারবি তারা কিন্তু MCQ কঠিনভাবে ঘুরাই দিলেও আনসার করতে পারবি। কখনো এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা বইয়ের পেছন থেকে বইয়ের বাইরে থেকে কিছু দেয় না, কিন্তু একটু ঘুরাই দেয়, কথাটা ধরতে একটু কষ্ট হয়। বোঝা গেল? এই যে অনেক অনেক, এই দেখ আমি যা বলছি এখানে অনেক ব্যাখ্যা দিছে, এই কথাটাই ব্যাখ্যা দিছে। আচ্ছা, উদ্দীপকের শ্রেণীকক্ষে পরাগায়ন সম্পর্কে আলোচনা করছিলেন। তিনি একটি কদম ফুল দেখিয়ে বললেন এতে এক ধরনের পরাগায়ন হয়। এখন বলতো পরাগায়ন উল্লেখিত ফুল ছাড়াও কোন ফুলে উক্ত পরাগায়ন ঘটে? কদম ফুলে কোন পরাগায়ন, স্বপরাগায়ন নাকি পরপরাগায়ন?
শিমুল।
শিমুল ফুল হবে।
শিমুল।
শিমুল।
এরপর উদ্দীপকের ফুলটির পরাগায়নের ক্ষেত্রে অসুবিধা কি কি?
পরাগায়নের নিশ্চিততা কম, ফুলটি প্রজাতির বিশুদ্ধতা কমে যায়। মেবি দুইটা, এই দুইটা হবে ভাইয়া।
এটা পরপরাগায়ন নাকি স্বপরাগায়ন? আগে আমাকে এটা আনসার দে, স্বপরাগায়ন নাকি পরপরাগায়ন?
পরপরাগায়ন।
তাহলে পরাগায়নের নিশ্চয়তা কম, হ্যাঁ ঠিক আছে। পদার্থের বিশুদ্ধতা কমে যায়, ঠিক আছে। পরাগরেণু কম লাগে, এটা ভুল। পরাগরেণু অপচয় হয় জন্য বেশি লাগে। তাহলে 1 আর 2, বোঝা গেল? পরপরাগায়নে পরাগরেণু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য পরাগরেণু অনেক বেশি লাগে। তাই আমরা আনসার দাগাবো 1 এবং 2। আর পর আসি হচ্ছে এটাতে, নিচের কোনটি চিত্রের এ অংশে উৎপন্ন হয়? এ মানে হচ্ছে পরাগধানী, তো পরাগধানী থেকে উৎপন্ন হবে।
জেনারেটিভ কোষ।
গুড।
জেনারেটিভ কোষ। জেনারেটিভ কোষ।
আচ্ছা আচ্ছা, উদ্দীপকের বি ও সি অংশ মিলিত হলে নতুন সৃষ্ট কোষটি, তাহলে বি ও সি কই? বি ও সি, বি হচ্ছে আমাদের জনন কোষটি, সি হচ্ছে আমাদের ডিম্বাণুটি। দেখো ক্লিয়ার না বইয়ে, কিন্তু ধরে নিতে হবে। বি হচ্ছে জনন কোষ, সি হচ্ছে কি? বি হচ্ছে জনন কোষ, সি হচ্ছে তোমার ডিম্বাণুটা। তো এরা দুইজন মিলে হয়তো আমরা কি করি, আমরা তো জাইগোট উৎপন্ন করি, তাহলে 2n বিশিষ্ট জাইগোট হবে, ঠিক আছে।
2n বিশিষ্ট জাইগোট। স্পোরোফাইটামের প্রথম কোষ।
স্পোরোফাইটের প্রথম কোষ
3n বিশিষ্ট শস্য, এটা তিনটা ভাইয়া।
এক
তিনটাই হবে।
3n বিশিষ্ট, হ্যাঁ 3n যেহেতু ইয়া হবে, এখানে আনসার দিছে কিন্তু দুইটা। কেন বলো তো, কেন ভুল করছো তোমরা?
দুইটাই তো হওয়ার কথা ভাইয়া, 3n বিশিষ্টটা তো হবে না।
দেখ দেখ, জনন এখানে বলছে বি এবং সি, তো বি তো জনন কোষ, সি তো ডিম্বাণু। এখানে তোমাকে এই জায়গাটাকে তো ইন্ডিকেট করে নাই, ঘনকেন্দ্রিকা তো ইন্ডিকেট করে নাই, তোমাকে শুধুমাত্র বলছে জনন কোষ এবং ডিম্বাণু। তো ওরা দুইজন মিলে তো 2n পর্যন্ত হইতে পারে। 3n হবে কখন?
জি ভাইয়া।
3n হবে হচ্ছে যখন আমার ঘনকেন্দ্রিকাটা কি হবে,
মিল সেম হবে।
মিলিত হবে। তো এখানে তো ঘনকেন্দ্রিকা ইন্ডিকেট করে না, এই জন্য আমার আনসার হবে 1 আর 2। বাবা কোশ্চেন বুঝতে হবে, আনসার সহজ, জাস্ট কোশ্চেনটা বুঝতে হবে, কোনো কঠিন পড়া না, পড়াশোনা কঠিন না যদি তুই বুঝোস। দেখ এটা তাই, এটাতে কি বুঝাইছে, চিত্র 1 চিত্র 2। চিত্র 1-এ হচ্ছে কি স্বপরাগায়ন হচ্ছে, চিত্র 2 এর ক্ষেত্রে সেটা স্বপরাগায়ন করতেছে, পরপরাগায়ন করতেছে। এই যে এটা হচ্ছে স্বপরাগায়ন, এটা হচ্ছে পরপরাগায়ন, আবার এদিকে স্বপরাগায়ন, তিনটা করতেছে। আমরা প্রশ্নটা দেখি কি বলছে। চিত্র 2 হতে একে আসা জননকোষের প্রকৃতি কিরূপ? আচ্ছা, চিত্র 2 হতে একে, এই যে 1 থেকে 2-এ জননকোষ আসা মানে কি, এখানে পরাগ রেণু আসে না?
হ্যাঁ।
পরাগ রেণু কি এন নাকি 2n?
এন।
এন। তাহলে এটা আনসার হবে কি? হ্যাপ্লয়েড।
হ্যাপ্লয়েড।
বুঝা গেল? আবার বলি, এই যে 2 থেকে 1-এ আসে, তো আমরা জানি স্ত্রী জনন কোষ যেখানে তৈরি হয় সেখানেই থাকে, কিন্তু পুংজনন কোষ বা পরাগরেণু হচ্ছে একটা উদ্ভিদের থেকে আরেকটা উদ্ভিদে পরাগায়নের মাধ্যমে পৌঁছায়। এখন জিজ্ঞেস করছে এই যে পরাগরেণুটা পৌঁছায়, এটার নিউক্লিয়াস কি হ্যাপ্লয়েড নাকি ডিপ্লয়েড? তা আমরা জানি পরাগরেণু, আমরা যখন পড়ছিলাম তখন দেখছিলাম পরাগরেণু হচ্ছে হ্যাপ্লয়েড। এরপর আসবো হচ্ছে চিত্র 2-এ সি চিহ্নিত অংশে সংগঠিত প্রক্রিয়ার সৃষ্ট নতুন উদ্ভিদ। তাহলে 2 কই 2 কই 2 কই, 2 এর মধ্যে সি, 2 এর মধ্যে সিটা হচ্ছে স্বপরাগায়ন, বোঝা গেল? এখন আমরা স্বপরাগায়নের বৈশিষ্ট্যগুলো দেখব। প্রজাতির গুণাগুণ অক্ষুণ্ণ থাকে না, নতুন ভ্যারাইটি সৃষ্টি হয়, হ্যাঁ, অভিযোজন ক্ষমতা কমে যায়, হ্যাঁ। আনসার কোনটা হবে?
2 আর 3।
2 আর 3।
2 আর 2 আর 3।
অভিযোজন ক্ষমতা কিন্তু বেড়ে যায়, এখানে কমে যায় লিখছে। সরি, স্বপরাগায়ন বলছে না, স্বপরাগায়ন তাহলে সরি সরি সরি, স্বপরাগায়ন হবে হচ্ছে কি গুণাগুণ অক্ষুণ্ণ থাকে, সত্য। নতুন ভ্যারাইটি সৃষ্টি হয় না হবে, স্বপরাগায়নে কোনো নতুন প্রজাতি সৃষ্টি হয় না।
1 আর 3।
1 আর 3, 1 আর 3, গুড, 1 আর 3। আচ্ছা, আদনানের বাবা একজন শিক্ষক, তিনি তাদের বাড়িতে সদ্য ফোটা শিমুল ফুল দেখিয়ে পরাগায়ন সম্পর্কে ব্যাখ্যা করলেন। উদ্দীপকের ফুলের পরাগায়ন কোনটি?
পতঙ্গ পরাগী।
পতঙ্গ, পাখি। এখানে লিখছে দেখ প্রাণী পরাগী। এই যে এই কোশ্চেনটা কঠিন ছিল না, কিন্তু এখানে আনসার দিছে পাখিটা তো প্রাণী, প্রাণী, পাখি হচ্ছে প্রাণী, পাখি হচ্ছে প্রাণী। সবাই খাতা বইয়ে যাও, গিয়ে যেখানে প্রাণী পরাগী লেখা আছে ওখানে লিখে দাও পাখি।
ওই ফুল। উদ্দীপকে বললো শিমুল ফুল।
হ্যাঁ, এই তো শিমুল ফুল, তো প্রাণী পরাগী তো শিমুল ফুল, তো পাখি এক প্রকার প্রাণী। সবাই বইয়ে যাও, গিয়ে প্রাণী পরাগী ফুলের ওইখানে লিখে ফেলো যে প্রাণী দিয়ে টান দিয়ে লিখো পাখি, এখানে পাখি দিয়ে আনসার প্রশ্নটা করতে পারে। এটা একটা বোর্ড কোশ্চেন।
ভাইয়া।
গুড। এই যে এই কোশ্চেনটা কঠিন, তো এটা তুমি শিখছো, এটা সবাইকে জানাই দেওয়ার জন্য আমাকে বলে দিবে এরকম আর কি। উদ্দীপকের ফুলে পরাগায়নের ক্ষেত্রে এটা কোন ধরনের পরাগায়ন? বাহকের উপর নির্ভর করতে হয়, প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হয়, পরাগরেণু কম লাগে। দেখ এটা যেহেতু
বাহকের উপর নির্ভর করতে হয়, বিশুদ্ধতা নষ্ট হয়, 1 2 হবে।
এটা খ হবে।
1 2 হবে, কারণ পরাগরেণু বেশি লাগে, কারণ পাখির মাধ্যমে করলে তো এটা তো পরপরাগায়ন, তো পরপরাগায়ন তো পরাগরেণু অনেক বেশি লাগবে। আমাদের আর কয়টা আছে? অনেক আছে, এতটুকু তো করা যাবে না। আমি জাস্ট টু the point কতগুলো পড়াবো যে এখন তোদের 500 সবাই। এখন আমি কোশ্চেন দেখি কোনগুলো পারবি না, এগুলো পারবি। হ্যাঁ, 58 নম্বর আনসার দাও।
এইটা হবে ভাইয়া প্রকৃত প্রকৃত কোষ।
এটা হবে 2 আর 3।
প্রকৃত কোষই
খ, 2 আর 3।
এই 2 আর 3 কেমনে একই?
ও না, এক আর
এক আর তিন, এক আর তিন।
দুই হবে।
এই 3 কেমনে হবে?
এক আর দুই হবে। শস্য শিশু তো এখানে মাঝখানে থাকে।
এখানে তোমাকে জিজ্ঞেস করছে এ, বি তো শস্য টিস্যু তৈরি করে, যেহেতু শস্য টিস্যু এখানে কোত্থেকে আসবে? এত ডিম্বাণু, ডিম্বাণুর সাথে শস্য টিস্যুর কোনো সম্পর্ক আছে?
না।
তাহলে 1 আর 2। এই যে জিজ্ঞেস করছে নিষেকের পর বি কি ভূমিকা রাখে? নিষেকের পর সেটা হচ্ছে ট্রিপ্লয়েড হয়ে যায়, 3 প্রস্থ ক্রোমোজোম। এক প্রস্থ মানে হচ্ছে হ্যাপ্লয়েড, দুই প্রস্থ, সব দুই প্রস্থ বলতে বোঝায় ডিপ্লয়েড, তিন প্রস্থ ক্রোমোজোম হচ্ছে ট্রিপ্লয়েড। আবার বলি, এক প্রস্থ বললে হ্যাপ্লয়েড, দুই প্রস্থ বললে ডিপ্লয়েড, ত্রিপ্রস্থ বললে ট্রিপ্লয়েড।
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 এগুলো পারবি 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 পারবি, কত সংশ্লিষ্ট করে পারবি এটা। আচ্ছা এটা বল, এখানে আমি তোদের বলি, প্রথমে আসি IOH IOG JF। IOH IOH মিলিত হলে কি তৈরি করবে? My dear student, I কি? আই হচ্ছে, বলো দেখি, আমি কেন বলতেছি তোমাদের, তোমাদের প্র্যাকটিস করতে আসছি আমি।
I O H zygote হবে।
আই হচ্ছে যে আইওএইচ হচ্ছে জাইগোট, কারণ আই হচ্ছে পুংজনন কোষ, এইচ হচ্ছে ডিম্বাণু, তাহলে আইওএইচ মিলে হবে জাইগোট। আইও জে মিলে আইও জি মিলে হবে কি?
IOG Triploid,
zygote.
triploid.
IOG triploid আর আইজি হচ্ছে জাইগোট।
আচ্ছা, JOF diploid কোষ সৃষ্টি করে, JOF।
J O F, J O F, J O F, J O F, F F F. J এর সাথে এফ এর কোনো সম্পর্ক তো এখানে নাই, তাহলে এখানে হচ্ছে ডিপ্লয়েড হবে না।
এটা হবে না ভাইয়া, 1 আর 2।
তাহলে 1 আর 2 সবাই পারছিস, গুড গুড, ভালো লাগতেছে, সবাই পারতেছো। বি অংশ হচ্ছে কি, এটার আনসার দাও, এটার আনসার দাও। চিত্রটা আঁকতে বলছিলাম, যে চিত্র আঁকবা সেই আনসারটা পারবা, বইয়ে চিত্রটা আঁকলে আনসারটা পারবা।
ভ্রূণ কোষ টিস্যু।
ভ্রূণ পোষক টিস্যু, সবাই মনোযোগ দাও, বইয়ে গিয়ে ছবিটা
ভ্রূণ পোষক টিস্যু।
ভ্রূণ পোষক টিস্যু।
বইয়ে গিয়ে আচ্ছা শোন, বইয়ে গিয়ে ছবিটা খুল, খুলে যেখানে ভ্রূণ পোষক টিস্যু আছে ওইটাকে বড় করে একটা বৃত্ত দিয়ে লিখে দাও যেটা বোর্ড কোশ্চেন, যশোর বোর্ড 2020।
এটা ক হবে।
দেখছি ভাইয়া।
গুড। এটা কিন্তু কেউ খেয়াল করবি না, কারণ এই চিত্রটা আসলে আমাদের বইয়ের না, আমাদের দেখানোর জন্য দিছে, কিন্তু স্যার এখান থেকে প্রশ্ন তুলে দিছে। এই যে এই চিত্রটা, এই চিত্রটা প্রত্যেকটা জিনিস তোকে আঁকতে জানতে হবে। দেখি আমাকে কে কে আঁকি দিতে পারো আজকে, এটা একদিন আঁকি দিবে আমাকে, এঁকে দিবি এটা। তারপরে হচ্ছে যে এই ছবিটা, এই ছবিটা প্রত্যেকটা জিনিস পারবি এখানে, এখানে আসলে কোনো কিছু নেই, সবগুলো পারস। পরাগরেণু, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড, পরাগনালিকা, ডিম্বক, গর্ভাশয়, প্রতিবাদ কোষ, সেকেন্ডারি নিউক্লিয়াস, ডিম্বাণু, সহকারী কোষ, পুংগ্যামিট, এগুলো সব কিন্তু পড়তে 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 তোরা বিরক্ত হয়ে গেছিস। আচ্ছা, আমাদের এতটুকুই থাকবে। আমি আবার বলি, সবাই হচ্ছে রয়্যালের বাকি এমসিকিউগুলো এবং পাঞ্জেরির এমসিকিউগুলো সব সলভ করবা, ওখান থেকে কোনো কঠিন কোশ্চেন পাইলে আমাকে জানাবা। এখন হচ্ছে যে সবাই খাতা নাও, খাতা নিয়ে আমি আমার কলম আনতেছি, সবাই এখন সিকিউ কোনটা কোনটা লিখতে বলবো ওটা ওটা লিখবি, ওটাই হচ্ছে তোদের সিকিউ সাজেশন, ঠিক আছে?